ছয়টি পুলিশের গুলি, তার পরও একজন যুবক জীবিত ছিল। এক যুবক নির্মাণাধীন ভবনে চারতলা রডের উপর ঝুলছিল। এ সময় পুলিশ তাকে গুলি করেছে। একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। সেই যুবক বেঁচে আছে। তার নাম আমির হোসেন, বয়স 18 বছর। তিনি এক প্রতিবেদনে বলেছিল, আমি এখনও স্বপ্ন দেখি যে পুলিশ আমাকে ঘুমের মধ্যে গুলি করছে। নির্মাণাধীন ভবনটি রামপুরা মুরাডিয়া থেকে। 19শে জুলাই আমিরকে সেখানে গুলি করে। এক ছাত্র ও দুই চিকিৎসক তাকে উদ্ধার করেন। তারপর স্থানীয় হাসপাতালে নিয়ে যান। সেখান থেকে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। 3 দিনের চিকিৎসায় পরদিন দেশে ফিরেন তিনি। আমিরের মতে, এক সময় পুলিশ বিক্ষোভকারীদের তাড়া করে ভবনের চতুর্থ তলায় যায়। তিনি তাকে সেখানে নিয়ে আসেন। পুলিশ সদস্যরা তার উপর আগ্নেয়াস্ত্র দিয়ে ইশারা করে তাকে বারবার লাফ দিতে বলে। একসময় পুলিশ সদস্য তাকে ভয় দেখানোর জন্য বেশ কয়েকটি গুলি চালায়। এক পর্যায়ে তিনি ভয়ে ঝাঁপিয়ে পড়েন এবং নির্মাণাধীন ভবনে লাঠিতে ঝুলে পড়েন। তাহলে ভিডিওটি দেখে কেমন লাগলো বিস্তারিত অবশ্যই আপনি আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আপনি যদি আমাদের চ্যানেলের প্রথম হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি অবশ্যই ফলো এবং লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।